আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রায়হান আব্দুল্লাহ, আমার চ্যানেল Journey the World-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার এক অন্যতম ঐতিহাসিক এবং প্রাচীন এক প্রাসাদের দিকে, যার নাম রোজ গার্ডেন প্যালেস। নবাবদের আমলে এই প্রাসাদটি এক ধরনের কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহৃত হতো। এখানে অনুষ্ঠিত হতো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোজ সভা, নাট্য প্রদর্শনী এবং জমকালো উৎসব। এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন ঢাকার ধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস। 1931 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1936 সালে শেষ হয়। শোনা যায় তিনি বিপুল অর্থ ব্যয় করেছিলেন এ প্রাসাদ তৈরিতে। তার ইচ্ছা ছিল ঢাকার জমিদার, ধনী ও নবাবদের সাথে প্রতিযোগিতা করে একটি অনন্য বিনোদন ও আয়োজনের স্থান গড়ে তোলা। তবে এত বিপুল ব্যয়ের কারণে ঋষিকেশ দাস শেষ পর্যন্ত দেউলিয়া হয়ে পড়েন এবং তাকে এই প্রাসাদটি বিক্রি করতে হয়। দোতলা বিশিষ্ট এই প্রাসাদটির ভেতরে রয়েছে একাধিক কক্ষ, যার মধ্যে রয়েছে শয়নকক্ষ, নাট্যকক্ষ, নৃত্যকক্ষ এবং অতিথিদের জন্য আলাদা বিশ্রামকক্ষ। ভেতরে প্রবেশ করলে চোখে পড়ে পুরনো দিনের সৌন্দর্যমণ্ডিত ঝাড়বাতি, বড় বড় হলঘর এবং মার্বেল দিয়ে সাজানো মেঝে। প্রাসাদের বাইরের পরিবেশও ছিল অত্যন্ত আকর্ষণীয়। এখানে ছিল একটি বড় পুকুর, চারপাশে গোলাপ ফুলের বাগান, পানির ফোয়ারা এবং বিভিন্ন ভাস্কর্য। বাগানে বসার জন্য সুন্দর ব্যবস্থা ছিল, যেখানে অতিথিরা সন্ধ্যাবেলায় আড্ডা দিতে পারতেন। এজন্যই এর নামকরণ করা হয়েছিল রোজ গার্ডেন। নবাবদের আমলে এই রোজ গার্ডেন সর্বদা জমকালো আয়োজনের মাধ্যমে মানুষের ভিড়ে মুখরিত থাকত। এখানে নাটক, নাচগান, ভোজসভা আর নানা সংস্কৃতির ধারা একসাথে মিলেমিশে এক অনন্য বিনোদনের আবহ সৃষ্টি করত। কালের পরিক্রমায় রোজ গার্ডেনের মালিকানা পরিবর্তিত হয় একাধিকবার। অবশেষে এটি বাংলাদেশ সরকারের অধীনে আসে এবং বর্তমানে এটি সংরক্ষিত স্থাপনা হিসেবে রাষ্ট্রের তত্ত্বাবধানে রয়েছে। প্রিয় দর্শক, এভাবেই শতবর্ষের ইতিহাস বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে ঢাকার এই রোজ গার্ডেন প্রাসাদ, যা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য নিদর্শন। দর্শক, ঢাকার রোজ গার্ডেন প্রাসাদের ইতিহাস শুরু হয় এক বিশেষ ঘটনার মাধ্যমে। বলা হয়, ঋষিকেশ দাস নামের এক ধনী হিন্দু ব্যবসায়ী একবার ঢাকার বিখ্যাত বলদা গার্ডেনে একটি অনুষ্ঠানে দাওয়াত পেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি অপমানিত হন। সেই অপমান ভুলতে না পেরে তিনি ঠিক করেন, এর চাইতেও বড়, সুন্দর এবং জমকালো একটি গার্ডেন ও প্রাসাদ তিনি নির্মাণ করবেন। আর সেই দৃঢ় সংকল্প থেকেই 1931 সালে শুরু হয় রোজ গার্ডেনের নির্মাণ কাজ এবং 1936 সালে এর কাজ সম্পন্ন হয়।
এই প্রাসাদটি ইউরোপীয় স্থাপত্যকলার আদলে তৈরি করা হয়েছিল। নির্মাণে ব্যবহার করা হয়েছিল মার্বেল পাথর, উৎকৃষ্টমানের কাঠ, দামি টালি, দৃষ্টিনন্দন ঝাড়বাতি এবং আকর্ষণীয় শয্যা সামগ্রী। দোতলা বিশিষ্ট এই প্রাসাদের ভিতরে রয়েছে শয়নকক্ষ, নাট্যকক্ষ, অতিথি আপ্যায়নের হলরুম। বাইরে রয়েছে এক চমৎকার বাগান, গোলাপ ফুলের সমাহার, শোভাময় স্ট্যাচু, পানির ফোয়ারা এবং একটি বড় পুকুর। চারপাশে বসার ব্যবস্থাও রাখা হয়েছিল, যাতে জমকালো আয়োজন আরও প্রাণবন্ত হয়। ঋষিকেশ দাস এই প্রাসাদ নির্মাণে সীমাহীন খরচ করতে থাকেন। নবাবদের সাথে প্রতিযোগিতা করে তিনি একের পর এক বিলাসবহুল আয়োজন করতেন। কিন্তু নিয়ম শৃঙ্খলার বাইরে হিসাব ছাড়া এত বিপুল অর্থ খরচ করতে গিয়ে তিনি ধীরে ধীরে দেউলিয়া হয়ে পড়েন। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তাকে এই প্রাসাদটি বিক্রি করে দিতে হয়। প্রথমে জমিদার আলী নওয়াব এই প্রাসাদটি কিনে নেন। পরে আরও কয়েকবার মালিকানা পরিবর্তনের পর সর্বশেষ বাংলাদেশ সরকার 2018 সালে এটি 331 কোটি 70 লাখ টাকায় অধিগ্রহণ করে। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের তত্ত্বাবধানে রয়েছে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত। এইভাবে অপমান থেকে জন্ম নেওয়া রোজ গার্ডেন আজ ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির অনন্য নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে ঢাকার বুকে। প্রিয় দর্শক, আপনারা যদি ঢাকার ঐতিহাসিক রোজ গার্ডেন প্রাসাদে ভ্রমণে আসতে চান, তবে আসার উপায় খুবই সহজ। রোজ গার্ডেন অবস্থিত পুরান ঢাকার tikatuli এলাকায়। ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে রিকশা, সিএনজি, প্রাইভেট কার বা গণপরিবহন ব্যবহার করে সহজেই এখানে পৌঁছানো যায়। গাবতলী, মহাখালী কিংবা যে কোনো বাস টার্মিনাল থেকে পুরান ঢাকার দিকে আসলে tikatuli এলাকায় নামলেই রোজ গার্ডেনের অবস্থান খুঁজে পাবেন। রোজ গার্ডেনে প্রবেশ করতে হলে প্রবেশ মূল্য দিতে হয়, যেমন প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য 30 টাকা এবং শিক্ষার্থীদের জন্য 10 টাকা। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে এই রোজ গার্ডেন। তবে প্রতি রবিবার সাপ্তাহিক ছুটি। আর সোমবার প্রাসাদটি খোলা থাকে শুধু অর্ধ দিবস, অর্থাৎ দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত। তাই আসার আগে অবশ্যই এই সময়সূচি মাথায় রেখে প্রস্তুতি নিয়ে আসবেন। প্রিয় দর্শক, রোজ গার্ডেন শুধু একটি ঐতিহাসিক প্রাসাদ নয়, এটি আমাদের রাজনীতি ও সংস্কৃতির এক অমূল্য সম্পদ। এর প্রতিটি দেয়াল, প্রতিটি বারান্দা আমাদের স্বাধীনতার ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। তাই সুযোগ পেলে একবার ঘুরে আসতেই পারেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল journey the world-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।